হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে সানাফের স্কুলের বসন্ত উৎসব ছিল। বসন্ত উৎসবের প্রোগ্রামটা ছিল, কারণ বসন্তের দিন তাদের প্রোগ্রামটা হয়নি, আজকে হয়েছে। সো সকাল থেকেই সে অনেক এক্সাইটেড ছিল স্কুলে যাওয়ার জন্য। তো বাসন্তী কালারের পাঞ্জাবি পরায় ওনাকে নিয়ে গেলাম আজকে স্কুলে। যাওয়ার পর এই তো ফুল এনভায়রনমেন্টটা তো আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করবোই, দেখতে থাকেন। আর এই যে সানাফ বসে আছে, বসে বসে হাসি হাসি করতেছে, অনেক খুশি ছিল। আজকে তাদের জাস্ট অরাল হয়েছে, লিখিত কোনো ক্লাস হয় নাই। ক্লাসের ফাঁকে ফাঁকে হালকা পাতলা অনুষ্ঠানগুলো হয়েছে। তো এই তো তার ডেকোরেশন দেখতেই পাচ্ছেন। সো ডেকোরেশনগুলো অনেক সুন্দর ছিল, যেই করেছে অনেক সুন্দর করে করেছে মাশাআল্লাহ। তো আবার সামনে 21শে ফেব্রুয়ারি, 21শে ফেব্রুয়ারিরও টুকটাক কাজ চলতেছে। ওই পোস্টারগুলো লাগানো আছে, আপনারা খেয়াল করলে দেখতে পারবেন। 21শে ফেব্রুয়ারির থিম সাদা কালো তো সবাই জানেন। সো ওই অনুষ্ঠানের সময়ও আপনাদের সাথে ছোট করে একটা ব্লগ করা শেয়ার করার চেষ্টা করব। তো আজকে এটা দেখেন, বসন্ত উৎসবে কি কি করা হলো না হলো সব তো আর আমি আপনাদের সাথে বা আপনাদের কাছে তুলে ধরতে পারছি না, যতটুকু পারছি ততটুকু শেয়ার করার চেষ্টা করছি। তো সানাফদের মর্নিং শিফট হলো 3 সেকশনে ক্লাস হয়। সো 3 সেকশনের বাচ্চাদেরকে তিনবারে ডেকে এনে এক এক সেকশন ওয়াইজ বাচ্চাদের প্রোগ্রামটা চালু করা হয়েছিল। তো প্রথমে একটা সেকশন শেষ হয়েছে, তারপর আরেকটা, তারপর আরেকটা। তো এই তো এটা সানাফদের সেকশনের প্রোগ্রাম চলতেছে টুকটাক। এই যে সানাফ তার ফ্রেন্ডদের সাথে বসে বসে কথা বলছে, মজা করতেছে, সে কথা বলতেছে। আর এদিকে একটা বেবি এখন পারফর্ম করবে, ওটা আপনারা র সাউন্ডে শোনেন।
আমি যেথায় জাদুওয়ালা দেখায় জাদু, বাড়ি আমার চাঁদে গেছে, আহা আমি চাঁদেরই জাদু। আমি যেথায় জাদুওয়ালা দেখায় জাদু, বাড়ি আমার চাঁদে গেছে, আহা আমি চাঁদেরই দাদু। ছলার ভিতর আছে অনেক রকম ম্যাজিক, খোকা খোকা কুকু দেখো দেখো বের হবে শালিক। আম পাতা হয়ে যাবে ভাত, আম পাতা হয়ে যাবে ভাত, হাতের পাতি ফুল দিলে হয়ে যাবে ফুল,
তো এই তো বেবিটার পারফর্ম শেষ হয়ে গেছে। তো এরকম করে অনেক বেবিরাই অনেক রকম করে পারফর্ম করছে। সব কিছু আপনাদের সাথে তুলে ধরা হয় নাই সময়ের অভাবে, প্লাস সামনেও যাইতে পারি নাই, হল রুমের বাইরে থেকে যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো তারপর আমি সানাফকে অ্যাসিস্ট্যান্ট মিসকে বললে সানাফকে নিয়ে চলে আসছিলাম, কারণ ছুটির আগেই মানে নিয়ে আসতে পারছি। তো এই তো অ্যাসিস্ট্যান্ট মিসকে বলার পরে উনি বললো আচ্ছা ঠিক আছে নিয়ে যান। তারপরে ওকে আমি নিয়ে চলে আসছিলাম, কারণ আমার আবার যে শাহানকে আনতে হয়েছে স্কুল থেকে, সো এদিক থেকে আমি তাড়াতাড়ি চলে আসতে হয়েছে। তো এই তো সানাফের ক্লাসরুম, সানাফ ক্লাসে যে আসতেছে, ডাকার পরে আসতেছে, এই যে ওনারা সানাফের মিস। তো ওকে নিয়ে আমি চলে আসছি। আসার পরে সে চাইলো আর একটু দেখবে, তারপর সামনে নিয়ে দাঁড়া করে একটু দেখালাম তাকে। তারপর এই তো বড় ক্লাসের দুইটা বেবি নাচ করতেছিল। মেবি ওরা 3 or 4-এর স্টুডেন্ট হতে পারে, আমি মানে শিওর জানি না। তো এখানে গানটা আমি হাইড রাখতে হয়েছে কপিরাইট ইস্যুর জন্য, কারণ কপিরাইট ইস্যুটা আমাকে খুব বেশি প্রবলেম দেয়, যার কারণে গানটা আমি হাইড করে রেখেছি। বাট অনেক সুন্দর গান ছিল এবং ওরা অনেক সুন্দর করে নাচতেছিল। পুরাটা প্রথম থেকে দেখি নাই যদিও, মাঝখান থেকে একটু আপনাদের সাথে শেয়ার করলাম। সুন্দরই হয়েছিল, খারাপ না। তো এই তো এগুলো দেখে আস্তে আস্তে আমরা মা ছেলে বাসার দিকে রওনা হচ্ছিলাম। তো বাইরে আসার পরে ওকে বললাম চলো একটু ছবি তুলে দিই, সে ছবি তুলবে না। তারপরে নিচে এসে গোলাপ ফুলের পাপড়ি সে ছিটায় দিচ্ছে আমাকে, দেখতেই পারতেছে। তারপরে জোর করে কয়েকটা ছবি তুললাম। তো এই ছিল আজকে তার বসন্ত উৎসবের ছোট্ট একটা ব্লগ। সো সবাই ওর জন্য দোয়া করবেন, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।